আজ আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। অনেকদিন যাবতই আসলে অ্যাকোয়ারিয়ামের ভিডিও দেওয়া হয় না, আমার ভিতরের সেট আপটা ভিডিও দেওয়া হয় না। এখানে মাছ মোটামুটি সব ভালোই আছে, বেবিগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর এটার জন্য নতুন সেট আপ করা হচ্ছে, নতুন মাছ আসতেছে না, মাছটা আসতে দেরি হচ্ছে, এর জন্য নতুনভাবে সেট আপ দিতে পারতেছি না, একটা সমস্যা হয়ে গেছে। যাই হোক দেখি, এই হলো পাখির অবস্থা। আচ্ছা, আমি লাস্ট দুই দিন দেখছি দুইজন বার্জেরিকা ভালোই মিট করতেছে, মেয়েটাকে দেখতেছি ভিতরে, ছেলেটা বাইরে। তো দেখা যাক তো ভিতরে কি করতেছে, ভিতরে কি অবস্থা। ওয়াও নাইস, দেখতে পারতেছেন আপনারা সবাই, দুইটা বেবি দিয়ে দুইটা ডিম দিয়ে দিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয়টা দিছে? আপাতত দুইটাই দেখা যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাইস, আমি হ্যাপি, আসলে আমি বেশি হ্যাপি। আর এখন ওদেরকে ডিস্টার্ব করতে দেওয়া যাবে না, আমি এই জায়গাটা পুরাই অন্ধকার করে দিব। এই পাশটা আমি একটু কাগজ কাপড় দিয়ে রাখছিলাম, এটাকে কালকে আর একটু সেট আপ করে দিতে হবে, যেহেতু বেবি দিবে সেক্ষেত্রে। দেখি তো খাবারের অবস্থা কি, পানি আছে, খাবারও আছে মোটামুটি। ছোলা খেয়ে ফেলছো? ছোলা তুমি ছোলা খেয়ে ফেলছো? হ্যাঁ, তোমার তো দুজন বাবুকে দেখাশোনা করতে হবে। হ্যাঁ দেখবা, দেখা করবা তুমি, দেখা করবা? যাক মাশাল্লাহ, একটা ভালো জিনিস। লাইভে মানে কাল দুদিন ধরে দেখতেছিলাম যে আসলে দুজনে খুব খুব তাদের ভালোবাসা। এখন যাই হোক, ডিম তাহলে দিয়ে দিছে, এখন তাদেরকে একটু খাবার, একটু ভালো খাবার টাবার দিতে হবে। তা আমি এখন ছোলা ভিজাবো, আমি যেখানে ছোলা দিব এই জায়গাটা আমি ছোলা দিব, ছোলা ভেজা রাখতে হবে, এটা বের করে ফেলাই, কারণ এখন আর একটু ভালো খাবার টাবার দরকার। ছোলা কালকে আঙ্গুরও দিব, কালকে আঙ্গুর দিব, ঠিক আছে? ও আঙ্গুর, তরমুজ, মানে এগুলি পাতলা খাবার দেওয়া যায়, ওরা পছন্দ করে, কালকে আমি দিব। যাই হোক, আজকে ভিডিও পর্যন্তই। এখন কাজ আছে একটু, যেহেতু কাজ একটু বেড়ে গেছে, এখন দেখা যাক। মাশাল্লাহ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর আমার ফেসবুকের পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমি ফিশ রিলেটেডও অনেক ভিডিও করে থাকি, ফিশ রিলেটেড, ফিশের ইনফরমেশন রিলেটেড অনেক কিছু ভিডিও করে থাকি, সেটার জন্য আমি আমার পেজেও উঠাই, প্লাস আমার একটা ইউটিউব চ্যানেল আছে মেহেদিস অ্যাকোয়াস্টিক, সেম নেমের। আমার ভিডিওতে ওটার লিঙ্ক থাকবে, ডিসক্রিপশন থাকবে। সবাই আশা করি সাবস্ক্রাইব করে আসবেন আমার ইউটিউব চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।